তিনি সপ্ত আকাশ স্তরে স্তরে সৃষ্টি করেছেন তুমি করুণাময় আল্লাহ সৃষ্টিতে কোনো তফাৎ দেখতে পাবে না আবার দৃষ্টি ফেরাও কোনো ফাটল দেখতে পাও কি অতপর তুমি বারবার তাকে দেখো তোমার দৃষ্টি ব্যর্থ ও পরিশ্রান্ত হয়ে তোমার দিকে ফিরে আসবে আমি সর্বনিম্ন আকাশকে প্রদীপ মালা দ্বারা সুসজ্জিত করেছি সেগুলোকে শয়তানের জন্য ক্ষেপণাস্ত্র করেছি এবং প্রস্তুত করে রেখেছি তাদের জন্য জ্বলন্ত অগ্নি শাস্তি وللذين كفروا بربهم عذاب তাদের পালনকর্তাকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি সেটা কত নিকৃষ্ট স্থান যখন তারা সেখানে পতিত হবে তখন তার উৎক্ষিপ্ত গর্জন শুনতে পাবে ক্রোধে জাহান্নাম যেন ফেটে পড়বে যখনই তাতে কোনো সম্প্রদায় নিক্ষিপ্ত হবে তখন তাদেরকে তার সিপাহীরা জিজ্ঞাসা করবে তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আগমন করেনি তারা বলবে হ্যাঁ আমাদের কাছে সতর্ককারী আগমন করেছিল অতপর আমরা মিথ্যা আরোপ করেছিলাম এবং বলেছিলাম আল্লাহ কোনো কিছু নাজিল করেননি তোমরা মহাবিভ্রান্তিতে পড়ে রয়েছি তারা আরো বলবে যদি আমরা শুনতাম অথবা বুদ্ধি খাটাতাম তবে আমরা জাহান্নামবাসীদের মধ্যে থাকতাম না

তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহা পুরস্কার তোমরা তোমাদের কথা গোপনে বলো অথবা প্রকাশ্যে বলো তুমি তো অন্তরের বিষয়াদি সম্পর্কে সম্যক অবগত ألا يعلم من خلق وهو اللطيف الخبير جيني سيشتی كوري چين تيني كي كوري شكو جاني شمك هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور তিনি তোমাদের জন্য পৃথিবীকে সুগম করেছেন অতঃপর তোমরা তার কাঁধে বিচরণ করো এবং তার দেয়া রিজিক আহার করো তাঁরই কাছে পুনরুজ্জীবন হবে তোমরা তোমরা কি ভাবনা মুক্ত হয়ে গেছ যে আকাশে যিনি আছেন তিনি তোমাদেরকে ভূগর্ভে বিলীন করে দেবেন অতপর কাঁপতে থাকবে না তোমরা নিশ্চিন্ত হয়ে গেছো যে আকাশে যিনি আছেন তিনি তোমাদের উপর প্রস্তুর বৃষ্টি বর্ষণ করবেন অতপর তোমরা জানতে পারবে কেমন ছিল আমার সতর্ক বাণী তাদের পূর্ববর্তীরা মিথ্যা আরোপ করেছিল অতপর কত কঠোর হয়েছিল আমার অস্বীকৃতি তারা কি লক্ষ্য করে না তাদের মাথার উপর উড়ন্ত পক্ষী কুলের প্রতি পাখা বিস্তারকারী ও পাখা সংকোচনকারী রহমান আল্লাহ তাদেরকে স্থির রাখেন তিনি সর্ববিষয় দেখেন রহমান আল্লাহ ব্যক্তিতে তোমাদের কোন সৈন্য আছে কি যে তোমাদেরকে সাহায্য করবে কাফিরা বিভ্রান্তিতে পতিত আছে من هذا الذي يرزقكم إن أمسك رزقه بل في عتو ونفور তিনি যদি রিজিক বন্ধ করে দেন তবে কে আছে যে তোমাদেরকে রিজিক দেবে বরং তারা অবাধ্যতা ও বিমুখতা ডুবে রয়েছে যে ব্যক্তি উপর হয়ে মুখে ভর দিয়ে চলে সেই কি সৎ পথে চলে না সেই ব্যক্তি যে সোজা হয়ে সরল পথে চলে قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون بولون إني تمدر كي سيشتی كوري چھن ايبون دي چھن كارنو جوكو و اندار تمرا آل پوئي كتاب كارو قل هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون বলুন তিনি তোমাদেরকে পৃথিবীতে বিস্তৃত করেছেন এবং তারই কাছে তোমরা সমবেত হবে কাফিরা বলে এই প্রতিশ্রুতি কবে হবে যদি তোমরা সত্যবাদী হও উল ই এর জ্ঞান আল্লাহর কাছে আছে আমি তো কেবল প্রকাশ্য সতর্ককারী যখন তারা সেই প্রতিশ্রুতিকে আসন্ন দেখবে তখন কাফিরদের মুখমণ্ডল মলিন হয়ে পড়বে এবং বলা হবে এটাই তো তোমরা চাইতে বলুন তোমরা কি ভেবে দেখেছ যদি আল্লাহ আমাকে ও আমার সঙ্গীদেরকে ধ্বংস করেন অথবা আমাদের প্রতি দয়া করেন তবে কাফিরদেরকে কে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে রক্ষা করবে

বলুন তোমরা ভেবে দেখেছো কি যদি তোমাদের পানি ভূগর্ভের গভীরে চলে যায় তবে কে তোমাদেরকে সরবরাহ করবে পানির স্রোতধারা